কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কটা নিয়ে এসেছিলে?
একটাই আনছি।
একটাই। দুধের রেকর্ড কেমন এটার?
দুধের লিটার হয় মনে করেন সকালে কথা নেওয়া হয় 5 কেজি।
সকালে 5, বিকালে 3, 8 কেজি। খারাপ না তো।
হ্যাঁ,
দাম কত চাও?
দাম চাওয়া হইতেছে 80।
80। উঠছে কত?
73।
73 উঠে গেছে। এ কি দিবে নাকি টাকা পয়সা?
না।
দেখি তোমাদের খামারে।
হ্যাঁ হ্যাঁ, খামারে মনে করেন শীতের দিন অন্য মাস আইসে ঘাস কমে গেছে, আস্তে আস্তে সব বিক্রি করে ফেলবো আর কি।
তাহলে কি হয়ে গেছে?
হয় নাই, মিলে নাই।
হলো না, হলো না।
এই দেখ,
চা দেবেন একবারেই দেন, টানাটানি করছেন কেন?
একবারে দেন, টানাটানি করেন না, একবারে দেন।
1 2 3 4 5 6 7 8।
এই সারা বান্ধে দিয়ে
যা আর দেয়া লাগছে, যা 70,000।
কত দিলেন? 70,000 টাকা।
যা
70,000 টাকা। ওটা তো খারাপ না, ভালোই ছিল। খালি ঘাস মাস নাই জন্য সেল করে দিলেন।
কি করুম, গোয়ালে 12টা গরু, এত গরু পালার মতো সম্ভব না তো।
ঘাস নাই। এই হাট কেমন যাচ্ছে?
হাট বর্তমানে কম,
কেমন বর্তমানে কম, মানে কেমন কম?
বাজার কম, বাজার কম।
এটা দুই হাট আগে কেমন দাম ছিল?
এই গরু মনে 2 হাট আগে মনে করেন এই গরু মনে করেন বিকছে 80-র উপর দিয়ে, 80-85 হাজার বিকছে। অনেক গরু বেচা লাগে 70,000 72,000। তাহলে হাজার
8 লিটার দুধের একটা গরু এত 70,000 টাকা বেচলে হয়?
কি করবো হল কর, গোয়ালে অন্য মাস গরুর ঘাস নাকি অনেক কারণে গরুর কারণে বেচা লাগে, তার আগে ঘাস নাই, গোয়ালে গরু হলো গাই হলো 12টা, এই কারণে বেচা লাগে।
এই জন্য ঠিক আছে ভাই, সামনে আবার দোয়া করে জন্য আবার গরু।
আচ্ছা ঠিক আচ্ছা।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা এসেছে হযরতপুর হাটে। এখন আমরা কিছু গাভী গরুর দাম আপনাদের জানানোর চেষ্টা করব। এই যে এক ভাইরে দেখতে পাচ্ছি, একটা চমৎকার সুন্দর গরু। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। সিঙ্গার থেকে।
সিঙ্গার থেকে। দাম চান কত?
দাম চাইছি 1,15,000,
উঠছে কত?
বলছে 90।
90। দুধের রেকর্ড কেমন আছে?
দুই বেলা 900 950।
এটা কি মানুষ পালনের জন্য নেবে নাকি কষাইওয়ালারা নিবে?
পালান পালান।
পালার জন্য।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন, একটা চমৎকার সুন্দর গাভী, 90,000 টাকা দাম উঠছে। উনি একের উপরে হলে ছেড়ে দেবে আর কি। হ্যাঁ, আমরা ভাইয়ের জন্য দোয়া করি। এই যে একটা আমার একটা ছোট্ট ভাই দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে।
ভাইয়া কেমন আছো?
আছি ভালোই, ভালো আছে।
কটা নিয়ে এসেছিলে? একটাই?
আছে চারটে নিয়ে।
তিনটে বিক্রি হয়ে গেছে?
না না, আছে ঢুকাই।
দুটো আছে। এটা কত চাও?
110।
110। উঠছে কত?
90।
90। মাশাল্লাহ। ছাড়বা কত হলে? 100-র উপরে গেলে ছাড়বা নাকি?
হ্যাঁ।
হাট কেমন যাচ্ছে?
ভালোই মোটামুটি।
দাম টাম ভালো যাচ্ছে? কাস্টমার আছে?
ভালোই আছে, মোটামুটি ভালোই আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই আমাদেরকে একটু সুন্দর করে ধরো, ভালো করে। ভালো আছে, তুমি কেমন আছো বাবা? কটা নিয়ে আসছিলে? আরেকটা সেল হয়ে গেছে? এটা কয় টাকা চাও?
20।
1,20,000। দাম উঠছে কত?
100 90, 95।
90 বছরের মতো। ভালো। তাহলে 90 বছরে দিবা না, 100-র উপরে হতে হবে। 100-র উপরে হলে এটা দিবে। সাথে তো বাছুর নাই, মারা গেছে বাছুর। কেমন যাচ্ছে হাট?
খুবই কম ভাই,
এই প্রথম একজন ক্রেতা সে বলল যে দাম খুবই কম।
দাম খুবই কম। এই মাস গেলে হয়তো বা একটু বাড়তে পারে।
আপনি চাটি কিনছেন, বিক্রি করবেন কোন জায়গা নিয়ে?
এটা করবো হরগজ।
খরগোশে যাবেন।
জি,
দাম কমে গেল কেন?
দামটা কমে গেলে হলো আপনার ওই যে ধান কাটা লাগছে তো, আবার শস্য বনতে আছে মানুষ, এই কারণে।
এখন কি গাভী কেনার সময়?
এখন গাভি কিনলে ভালো হইব, রাখতে পারলে
গাভী কেনার সময় তাই না? সস্তায় কিনতে পারবো, সস্তায় কিনতে পারবো তাই না? এই হাটের ইটি কেমন যাচ্ছে, ম্যানেজমেন্ট বা ইটি দিয়ে?
এই হাটের অবস্থা ভালো।
হাসিলের শুনছি দাম কমানি কমেছে, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আসলে আগে ছিল লাখে 3000, এখন 1000।
হ্যাঁ, 1000।
জি।
খুব ভালো যাচ্ছে। এই যে আমাদের সামনে একটা বিশাল বড় গরু, আল্লাহ, এটা একটু শুনি ভাই, এটা কি বিক্রি? বিশাল বড় গরু,
28 কেজি দুধ হবে।
28 কেজি, 28 কেজি দুধ আছে না?
হ্যাঁ, 28 কেজি।
চান কত দাম?
হ্যাঁ,
দাম চান কত?
দাম চাই 2,30,000,
উঠছে কত?
উঠছে 1,60,000, 65, 70।
নিয়ে আসছেন কোন জায়গা থেকে?
হ্যাঁ, এই দোহান নবাবগঞ্জ।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন? গুহার নবাবগঞ্জ থেকে আসছে। 1 লাখ, হ্যাঁ 1,70,000।
70,000 টাকা দাম হয়েছে।
সেল করে দিচ্ছেন কেন আপনারা?
হ্যাঁ, সেল করে দিচ্ছে, টাকার দরকার তাই।
মাশাআল্লাহ, গরুটা কিন্তু অনেক সুন্দর। আগে তো এটা কয় বিয়ান দিছে?
এটা দুই বিয়ান,
এখন দুধ কতটুকু হবে নিয়ে গেলে?
এখন 12-13 কেজি লিটার আছে।
সাথে কি বাছুর আছে?
না না, সাথে বাসন নাই এখন।
আমরা একটু ওই পাশে আরো কিছু গরু আছে, আমরা একটু দেখতে চলে যাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কটা নিয়ে এসেছিলেন?
ছয়টা,
বিক্রি হয়েছে কটা?
একটা একটা একটা।
এই কন কি ছটা করে নিলে তো তোমার কি
বাজার লাগছে নাকি এখনো? বাজার লাগে না, তার বাজার ড্যাম তো, কাস্টমার কম আসে,
কারণ কি?
কারণ এই ফসল করতেছে। মানে বাজার বর্তমানে ড্যাম, বাজারই ড্যাম। মানে খামারে গেলে তো আপনি কবেন না যে ড্যাম বাজার, কিন্তু বাজার ড্যাম বর্তমানে।
এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইতেছে 1,30,000,
উঠছে কত?
এনে 1 লাখ কয়,
আর এটার পাশে এটা
পাঁচটা 90-95 কয়।
90-95।
দুধে দুধে এটা অনেক দুধ,
এটা কেমন দুধ দিবে?
এটা দুই বেলা 1200 দুধ,
দুই বেলা 1200। আর ওইটা,
1000 দেয়।
আর ওই যে লাল লাল রঙেরটা
ওটাতে 700,
700। ওই লালটা কেমন দাম তো?
ওটার দাম চাইতেছে 1,10,000,
উঠছে কত?
ওটা 90-85 এরকম দাম।
আরে এটা কত উঠছে? কালো এটা তো বড় আছে, 1 লক্ষ উঠছে।
এটা 1 লক্ষ কয়।
তাহলে 1 লক্ষ দিবেন না?
এটা আমরা তো কিনে আনছি দুই পয়সা আশায়, বুঝছেন না?
তো এটা কিনছেন কত দিয়ে?
কিনা এখন ওই কথা কোয়া যাবে না, এইরকমই কিনা। এখন যা কিনা ওইরকমই দাম কয়, লাভ আসে না ভাই।
লাভ আসে না। কিন্তু কষ্ট করে আসা, যদি 5-7 হাজার না হয় তাহলে হবে?
হ্যাঁ, এখন কম বেশি কিছু লাগে, না লাগলে এখন খরচা বাইরে এলে 2000 টাকা খরচ হয়ে যায়, খালি নিজেরা বাইরে এলে।
হ্যাঁ। আজকে অন্য হাট থেকে আজকে কি এই গাভী একটু বেশি দেখতেছি না?
আমিও বেশি মনে করেন পুরো বাংলাদেশ থাইকে ভালো মাল এটা আছে, বুঝছেন? আমরা তো সব হাটেতে এটা কিনি, দুইটা কিনি, তারপরে নিয়ে তুলি বাইসে বাইসে। আর আমরা যে সব হাটেতে মাল কিনি, এই এতগুলো মাল উঠলে তো মনে করেন ভরপুর ভাবে কিনে পারতাম।
যেটা হাটে গেলে সে হাটে তো বেশি গরু ওঠে না, অল্প কটাই ওঠে, যা ওঠে তার থেকে ক্রেতা বেশি দেয়,
হ্যাঁ, অল্প করে উঠে হ্যাঁ বাইসে বাইসে কিনুর লাগে এরা কাতরা করে।
মানে ক্রেতা কম, খামারিরা কম।
বসেন বসেন বসে টানেন, বসেন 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 বসে টানেন, বসে টানেন।
বসেন, বৈশা যান, বসে বসে দুধ টানেন, দেখেন চাটি চুটি মারে কিনা।
না, এটা মারবো না,
মারবে না?
না না,
কত?
হ্যার কথা ঠিক আছে, আমরা বেশ শুনলেন উপরে দাম কইতেছে না, বেশ শুনলে এক কথা দাম
কত? 85।
আরে ক্রেতা আসতেছে না কেন? আমার দরকার খালি ক্রেতা। এত গরু ক্রেতা নাই, গরু এত গাভী, আল্লাহ! চারিদিকে শুধু গাভী আর গাভী, প্রচুর পরিমাণে গাভী উঠছে, প্রচুর পরিমাণে গাভী উঠছে, প্রচুর পরিমাণে গাভী আসছে এবং ভালো মানের গাভীও আছে। এখানে কষার গাভী আছে। আপনি গরু কিনতে আসছেন
না, গরু ইয়ে করতে আসছি, আমার খামার আসছে।
কি দেখতে?
না না, খামার আছে তো ভাইয়াদের কাছে দিয়ে দিয়েছিলাম গরু আমার কতগুলা, এগুলা পরে তারা আবার নিয়ে আসছে এখানে। আর আজকে আসছি কিছু সার পছন্দ হয় নাকি দেখতে, দেখি পছন্দ হলে নিয়ে যাব আজকে।
আমরা এখনো সালে ঢুকি নাই, কি অবস্থা জানি না। আজকে তো গাভী বাছুর দিয়ে তো অনেক, মানে পুরো এত গরু তো আগে কখনো দেখি নাই।
জি জি জি, এখন হয়ে গেছে, সবাই আনতেছে একটু একটু। আপনার ভিডিও দেখা হয় প্রায় প্রায়, আপনার ভিডিও দেখা হয় যেসব আপনার একজন ডক্টরের সাথে আপনি ভিডিও কলে কিছু গাভী নিয়ে কথাবার্তা বলেন না, তাদের ওইটা দেখা হয় আমার প্রায়। আমার খামার হচ্ছে মগবাজারে, মগবাজারে একটা আছে আর হচ্ছে সাভারে একটা আছে।
মগবাজারে কোথায়?
মগবাজারে এটা পড়ছে হচ্ছে আপনার পেয়ারাবাগ, আমাদের নিজেদের বাড়ির সামনে করা আপনার, ওইখানে আছে কিছু। আর হচ্ছে এইদিকে করা আপনার হেমায়তপুরের সাইডে করা হচ্ছে সারের জন্য, একটু খরচটা কম পড়ে।
আমার মোবাইল নাম্বার আছে,
মোবাইল নাম্বার নেই, মোবাইল নাম্বার নিয়ে মোবাইল নাম্বার নিয়ে
কার্ড তো পকেটে নাই এখন। 01712, দেখেন 01712 626
01 712 626।
198। গরুর খামারে সমস্যা টমস্যা হলে আমাদেরকে ফোন দিন, আমি ডাক্তার মেহেদিরে পাঠাই দিব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে জিনিসই হয়,
আমার বাসা আছে কারণ বাজার,
কারণ কাছেই তো আপনার আমাদের এখানে।
জি, বসুন্ধরা শপিং মলের পিছনে,
হ্যাঁ বুঝতে পারছি। গরু আমাদের ইয়ে করা, এই আমাদের সব ইসে করা আপনার গরুর দিকে নেয়া, গরু ইয়ে করা আপনার গরু মাঝখান দেয় সব ইসে করছে।
পশ্চিম কারণ বাজার। জি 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 জি।
এগুলো হলো খামার আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
সমস্যা হলে ফোন দিন।
কারণ বাজার তো কাছেই আপনার ইয়েতে রাখবেন।
জি,
আপনার ভিডিও দেখা হয় প্রায় প্রায়। মানে যে বিক্রি করবে যেমন দাম চাচ্ছে একটা, থেকে বেশি ডিফারেন্স বলে না, 5-10 হাজার টাকা ডিফারেন্স জন্য আটকে থাকে, আবার চলে ছেড়ে দিচ্ছে। ভালো যেগুলা, জি জি, ভালো যেগুলো।
ভালো যাবে। এদিকে কি বেচা কেনা হচ্ছে?
আমরা আজকে হচ্ছে মানে আমার খামারে যেসব প্রেগনেন্ট ছিল যেগুলা, এগুলা সেল করা হয়েছে আপনার 10টার মতো, এই বেশি ডিফারেন্স না নিয়ে গেছে। চা ওই জায়গায় এবং 1.5 লাখ টাকা চাইলে আপনার 40-45-এ সেল হয়ে গেছে। জাত ভালো ছিল এই কারণে।
কল দিন ভাইয়া। যেদিকে তাকাই শুধু গাভী আর গাভী, প্রচুর পরিমাণে গাভী এসেছে, প্রচুর পরিমাণে গাভী। যেদিকে তাকাচ্ছি কেবল গাভী আর গাভী। আল্লাহ, পালনের উপযোগী, পালনের উপযোগী বাংলাদেশের সব থেকে বড় গরুর হাট হযরতপুর হাট। বাংলাদেশের সব থেকে বেশি গরু এই হযরতপুর হাটে পাওয়া যায়। তো সব পালনের উপযোগী গাভী। দেখুন, সব পালনের উপযোগী গাভী। অন্য কোনো হাটে এত পালনের উপযোগী গাভী পাওয়া যায় না, হযরতপুর হাটে পাওয়া যায়। একটু বলে রাখি, হযরতপুর হাটের এক পাশে নদী, এক পাশে সড়ক। নদী এবং সড়ক যোগাযোগ ব্যবস্থাটা খুবই ভালো। এইখানে আগে লাখে হাসিল ছিল 3000 টাকা, সেখানে এখন লাখে 1000 টাকা হয়েছে। এই 5ই আগস্টের পরে এখানে হাটের ম্যানেজমেন্ট পরিবর্তন হয়েছে এবং পরিবর্তনের ফলে হাসিল 3000 টাকার হাসিল এখন 1000 টাকাতে চলে এসেছে। মোটামুটি পরিবেশ অনেক ভালো আছে এবং প্রচুর পরিমাণে গাভী গরু আসছে এবং সবাই বললেন যে গাভীর দামও এখন কম যাচ্ছে। গাভী এখন যারা হাট থেকে গাভী সংগ্রহ করতে চান, আমি মনে করি যে আপনারা হযরতপুর হাটে আসুন। হযরতপুর হাটে আসলে আপনারা ইনশাল্লাহ ভালো গাভী সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আমাদের এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক পেজ কৃষি ও খামারের গল্প সেটারও ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। আপনারা কমেন্ট করুন, কমেন্ট বক্সে গিয়ে কি দেখতে চান। আমাদের একটা মেহেদী হাসান স্যারকে নিয়ে কিন্তু আপনার খামারে গিয়ে আপনাকে পরামর্শ দিতে পারবো। এর পাশাপাশি ডাক্তার মেহেদী হাসানকে ফোনেও কিন্তু আপনার সমস্যার সমাধান দিতে পারবেন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।